হাজার চেষ্টা করলেও শুধুমাত্র একটি প্রমাণ যদি কোনো ভূমি মালিকের সংগ্রহে না থাকে, তাহলে চলমান বিডিএস ভূমি জরিপে তারা কোনোভাবেই তাদের মালিকানা টিকিয়ে রাখতে পারবে না এবং বিডিএস ভূমি জরিপে তাদের নাম কোনোভাবেই অন্তর্ভুক্ত করতে পারবেন না। তো কি কারণে এবং কোন প্রমাণটি এত গুরুত্বপূর্ণ, আজকের এই ভিডিওটিতে আমরা সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি বর্তমানে যারা জমির মালিক, প্রতিটি মালিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার। আর ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানতে চান সম্পত্তির মালিকানা টিকিয়ে রাখার জন্য যে প্রমাণগুলো সবথেকে বেশি প্রয়োজন সেই প্রমাণগুলো আসলে কোনগুলো? ভোগ দখল নাকি দলিল নাকি খতিয়ান নাকি অন্য কিছু? দেখুন, ভোগ দখল কখনোই সম্পত্তির মালিকানা প্রমাণ করতে পারে না। কিছু কিছু ক্ষেত্রে ভোগ দখল দিয়ে মালিকানা অর্জন করা যায়, কিন্তু প্রমাণ করতে গেলে অবশ্যই আপনার কিছু ডকুমেন্ট প্রয়োজন হবে। এখন ভোগ দখল অনেকভাবেই কিন্তু করে রাখা যায়। আপনার যদি বৈধ ডকুমেন্ট থাকে আপনি বৈধ ভোগ দখলদার, আর যদি আপনি বৈধ ডকুমেন্ট ছাড়াই ভোগ দখলে থাকেন তাহলে কিন্তু আপনি অবৈধ ভোগ দখলদার কিংবা জবরদখলকারী। এখন বৈধ ডকুমেন্ট কিংবা প্রমাণ কোনগুলো এবং কোনটির গুরুত্ব সব থেকে বেশি, এই বিষয়ে আইনে কিছু কিছু বিষয় স্পষ্টভাবে বিশ্লেষণ করে দেওয়া হয়েছে। ধরুন আপনি একটি সম্পত্তির প্রাথমিকভাবে মালিকানা অর্জন করার জন্য কিছু পদ্ধতি পাবেন। এই পদ্ধতিগুলোর মধ্যে সর্বাধিক বেশি পরিমাণে যেগুলো প্রচলিত কিংবা মালিকানা অর্জন করা যায় যে মাধ্যমটি দ্বারা, সেটি হচ্ছে পিতার কিংবা মাতার মৃত্যুর পরে সন্তানেরা কিংবা ওয়ারিশরা যে সকল সম্পত্তি পায়, এইভাবে কিন্তু প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট সম্পত্তির মালিকানা হস্তান্তর হয়। এখন যে ওয়ারিশরা সম্পত্তির মালিকানা অর্জন করবেন সেই সকল ওয়ারিশরা নিজেদের মধ্যে ভাগ বন্টন করে তারপরে কিন্তু বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করে নেবেন। এরূপ বাটোয়ারা কিংবা বন্টন দলিল তৈরি হয়ে গেলে তারা প্রাথমিকভাবে যে যেটুকু সম্পত্তির অংশ পেলেন ভাগ বাটোয়ারার মাধ্যমে, সেইটুকু সম্পত্তি তিনি অরিজিনাল মালিক বনে গেলেন এবং ওই দলিলটি তার প্রমাণ হিসেবে প্রতিষ্ঠিত হলো এবং এই প্রমাণের বলে তিনি বৈধভাবে তার অংশটুকু ভোগ দখল করতে পারবেন। আবার অনেক ক্ষেত্রেই যে কোনো একজন ব্যক্তি যদি একটি সম্পত্তি বিক্রয় করার মনোভাব প্রকাশ করে এবং একজন ক্রেতা যদি কেনার কিংবা ক্রয় করার আগ্রহ প্রকাশ করে, তাহলে দুই পক্ষের ক্রয় বিক্রয়ের মাঝখানে যে চুক্তি হলো, এই চুক্তিটাকে একটি স্টাম্প পেপারে লিপিবদ্ধ করতে হয় এবং ওই লিপিবদ্ধ করার পরে সেইগুলো দুই পক্ষের সম্মতিক্রমে পরবর্তীতে রেজিস্ট্রি অফিসে গিয়ে কিছু নির্দিষ্ট ফি কিংবা নিয়মকানুন মেনে তারপরে রেজিস্ট্রেশন করে দলিলটি ক্রেতাকে হস্তান্তর করে দিতে হয়, সঙ্গে ভোগ দখলও হস্তান্তর করে দিতে হয়। এক্ষেত্রে এই যে ক্রয় বিক্রয় সূত্রে যে দলিল, এই দলিলের বলে ক্রেতা সম্পত্তির ভোগ দখল কিন্তু বৈধভাবে করতে পারবে কিংবা বৈধ ভোগ দখল হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করলো। এই যে মাধ্যম, এরকম আরো কিছু কিছু মাধ্যম রয়েছে যে মাধ্যমের দ্বারা আইনগতভাবে বৈধভাবে সম্পত্তি ভোগ দখল করা যায়। এখন এই যে প্রসেস, এই প্রসেস ছাড়াও যদি কোনো ব্যক্তি লাঠির জোরে ক্ষমতা দেখিয়ে কোনো ব্যক্তিকে মেরে কিংবা দাপট দেখিয়ে সম্পত্তি থেকে উচ্ছেদ করে সম্পত্তিতে দখলে যায়, তিনি এই যে আগের পন্থাগুলো অর্থাৎ ওয়ারিশান বন্টন দলিল কিংবা ক্রয়সূত্রে দলিলের ব্যতীত এই সম্পত্তির মালিকানা ভোগ দখলে যেতে চাচ্ছেন, তিনি কিন্তু কখনোই সম্পত্তির আসল মালিক কিংবা বৈধ ভোগ দখলদার প্রতিষ্ঠিত করতে পারবে না। এখন শুধু দলিল বলেই সম্পত্তি কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না, আসল মালিকানা। এখন এজন্য আরো কিছু কাজ বাকি থাকে। এই কাজগুলো হলো এই দলিলগুলোর বলে পরবর্তীতে সহকারী ভূমি কমিশনার কিংবা এসিল্যান্ড অফিসে গিয়ে নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করে নিতে হয়। এখন এই যে খতিয়ান সংশোধন করলেন, এর জন্য কিছু প্রসেস রয়েছে। এক্ষেত্রে অবশ্যই আপনার হয় ক্রয়সূত্রে দলিল, ওয়ারিশান সূত্রে প্রাপ্ত দলিল কিংবা দানপত্র দলিল, will, gift, এই ধরনের কিছু দলিল তৈরি হয়, যে দলিলগুলোর মাধ্যমে কিংবা মারফতে নামজারির আবেদন করলে পরবর্তীতে ওই দলিলগুলোর বলে ভূমি অফিস থেকে সেই সকল আবেদনকারীকে নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করে দেওয়া হয় কিংবা জমা খারিজ করে দেওয়া হয়। এই কাগজগুলোর বলেই একজন ব্যক্তি একটি সম্পত্তি নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল করতে পারবেন। এখন ভিডিওর যে প্রথমের বিষয়টি সেটি হচ্ছে প্রমাণ। প্রমাণ কোনগুলো? প্রমাণ কিন্তু এই বিষয়গুলোই, অর্থাৎ দলিল কিংবা খতিয়ান। এই দুটি বিষয় হচ্ছে সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রমাণ। এখন যদি এমন কোনো ঘটনা ঘটে যে কোনো একজন ব্যক্তির সম্পত্তি দখলে রয়েছে, তার নামে কোনো দলিল কিংবা খতিয়ান নাই, তিনি শুধুমাত্র ভোগ দখলই করে যাচ্ছেন, তার পূর্বপুরুষও ভোগ দখল করছেন, তিনিও করে গেছেন, হয়তো তার পূর্বপুরুষের কাছ থেকে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ওয়ারিশদের মধ্যে তৈরি করে নিয়েছেন, কিন্তু ওই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিলও কিন্তু বাতিল হওয়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে প্রমাণ বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আপনি আপনার ওয়ারিশের কাছ থেকে কিংবা আপনার পূর্বপুরুষের কাছ থেকে যদি ওয়ারিশান সূত্রে সম্পত্তি পান, আপনার পূর্বপুরুষ কার থেকে পেয়েছে এই বিষয়টি সব থেকে গুরুত্বপূর্ণ। আপনার পূর্বপুরুষ যদি ওয়ারিশান সূত্রে পান, যার কাছ থেকে ওয়ারিশান সূত্রে পেয়েছেন তিনিও আসল মালিক কিনা, এই বিষয়গুলো যতদূর পর্যন্ত তল্লাশি দেয়া যায় বা সুযোগ থাকে ততদূর পর্যন্ত তল্লাশি দিয়ে তারপরে এই যে বিষয়গুলো অর্থাৎ সম্পত্তির যে ওয়ারিশান সূত্রে প্রাপ্ত হওয়ার যে বিষয়টি, এটি বৈধ হচ্ছে কিনা, এটি সবথেকে গুরুত্বপূর্ণ। যদি আপনার ওয়ারিশরা যে ব্যক্তির কাছ থেকে সম্পত্তি পেয়েছেন সেই ব্যক্তি আবার ওই অবৈধ দখলদার হয়, সেক্ষেত্রে আপনার পরবর্তীতে আপনার পিতা কিংবা মাতা সম্পত্তি পেলেন, তার কাছ থেকে আপনারা নিলেন, কখনোই এটি কিন্তু বৈধ ওয়েতে সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত হলো না। আবার যদি এমন হয় যে আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তিনি অবৈধ দখলদার, কিংবা তিনি যার কাছ থেকে আবার পেয়েছেন তিনি অবৈধ দখলদার, এইভাবে যদি সম্পত্তি এক হাত থেকে অন্য হাতে হস্তান্তরিত হয় তাহলে দলিল তৈরি তো হচ্ছে, রেজিস্ট্রেশনও হচ্ছে, হয়তো পরবর্তীতে খতিয়ানও সংশোধন করছেন, কিন্তু সম্পত্তির মালিকানা তো আপনার ঠিকঠাক হচ্ছে না। এই যে বিষয়, এই বিষয়গুলো লেকেন্সি যদি থাকে তাহলে আপনার কাছে যতই দলিল থাক কিংবা খতিয়ান থাক, আপনার ওটি কিংবা ওই দলিল কিংবা খতিয়ান অকার্যকর কিংবা অগ্রহণযোগ্যতায় বেশি রাখবে। এক্ষেত্রে যদি কোনো ক্ষেত্রে ওই যে যারা কিংবা যাদের কাছ থেকে আপনারা সম্পত্তি পেয়েছেন সূত্র ধরে যেখান থেকে অবৈধ দখলদার কিংবা অবৈধ মালিকানা প্রতিষ্ঠিত হয়েছে তার আগে যারা মালিক ছিল তারা কিংবা তাদের ওয়ারিশরা এসে আপনার এই সকল সম্পত্তি ভোগ দখল করার দাবি করে, তাদের কাছে যদি তাদের পূর্বপুরুষের খতিয়ান কিংবা রেকর্ড থাকে কিংবা তাদের কাছে যদি দলিল থাকে যে দলিলটি প্রমাণ করে তিনি মালিক কিংবা তিনি ওয়ারিশান সূত্রে মালিকানা প্রাপ্ত হওয়ার যোগ্য, তাহলে আপনাদের যে দলিল কিংবা খতিয়ান সেগুলো কিন্তু অকার্যকর হয়ে যাবে এবং ধরে নেওয়া হবে আপনি অবৈধ দখলদার এবং আপনার প্রমাণগুলো অকৃতকার্য। এবং এই বিষয়টি আসলে আমি এই ভিডিওটিতে বোঝানোর চেষ্টা করেছি কিংবা আপনাদের বোঝাতে চেয়েছি যে আপনার কাছে যদি এই যে প্রমাণটি, অর্থাৎ আপনি যে আসল মালিক এবং সম্পত্তির মালিকানা যেদিন থেকে প্রতিষ্ঠিত হয়েছে, অর্থাৎ সে ব্রিটিশ আমলে যে খতিয়ান দ্বারা সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত হয়েছে, তারপরে যে পাকিস্তান আমলে এসে আরেকটি খতিয়ান তৈরি হয়েছিল রেকর্ডের মাধ্যমে, সেটি এসএ রেকর্ড খতিয়ান, তারপরে বাংলাদেশ আমলে আর এস, বিএস, বিআরএস যেগুলোই হোক না কেন, এই যে মালিকানা প্রথম থেকে এখন পর্যন্ত আপনার কাছে যে এসেছে, এটি যদি আইনগত বৈধভাবে একজনের পরে আরেকজন ওয়ারিশান সূত্রে অথবা ক্রয় সূত্রে বিক্রয় সূত্রে হস্তান্তরিত হয় এবং এর মাঝে যদি কোনো ধরনের লেকেন্সি না থাকে কিংবা গ্যাপ না থাকে কিংবা মালিকানা অবৈধ প্রমাণ করার কোনো একটি প্রশ্ন তোলার সুযোগ না থাকে, তাহলে আপনার যে প্রমাণটি অর্থাৎ দলিল কিংবা খতিয়ান এইগুলোর বলেই আপনি সম্পত্তির মালিকানা টিকিয়ে রাখতে পারবেন বছরের পর বছর। আপনার আরো পরে যদি দশ জন ওয়ারিশ এসে থাকে সূত্র ধরে একের পর এক, তারাও ভোগ দখল করে যেতে পারবে। এক্ষেত্রে আপনাকে কেউ সমস্যায় ফেলতে পারবে না। যদি কোনো ক্ষেত্রে মাঝখানে কোনো গ্যাপ থাকে এবং ওই গ্যাপে আগে যে ব্যক্তির নাম উঠে এসেছে খতিয়ানে কিংবা দলিলে, ওনারা কিংবা ওনার ওয়ারিশরা এসে প্রশ্ন তোলে এবং মাঝখানে যদি আপনারা ওই গ্যাপটাকে ব্যাকআপ দেওয়ার জন্য কোনো দলিল কিংবা কোনো ধরনের প্রমাণ দেখাতে না পারেন যে তাদের কাছ থেকে ওই সকল ব্যক্তি পরবর্তীতে সম্পত্তি লিগেল ওয়েতে হস্তান্তর করে নিয়েছিল, তাহলে আপনারা কিন্তু বিপদে পড়বেন। এবং বর্তমান বিডিএস ভূমি জরিপে এই বিষয়টি সর্বাধিক পরিলক্ষিত হচ্ছে এবং এই বিষয়ের কারণে অনেকেই সম্পত্তিতে তাদের যে রেকর্ডীয় খতিয়ান তৈরি হচ্ছে সেটিতে নাম ওঠাতে পারছেন না কিংবা তাদের মালিকানা হারিয়ে ফেলছেন। অনেক ক্ষেত্রে আদালতে মামলা হচ্ছে, মামলার সমাধান হচ্ছে না টেম্পোরারি ইনজাংশন জারির মাধ্যমে সম্পত্তিতে কেউ ভোগ দখলে থাকতে পারছেন না। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিডিএস ভূমি জরিপে এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং ভূমি মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে এক ইঞ্চি জমিও কেউ অবৈধভাবে ভোগ দখল করে রাখতে পারবে না। ইতিমধ্যে যারা এই ধরনের সম্পত্তি ভোগ দখল করছেন অনেকেই কিন্তু তাদের সম্পত্তির মালিকানা হারিয়ে ফেলেছেন, অনেকেই এই সম্পত্তি ক্রয় করে পরবর্তীতে নিঃস্ব হয়ে গেছেন। এক্ষেত্রে আইন আদালতে গিয়েও পরবর্তীতে কোনো কিছু করার থাকবে না। যদি আপনারা এখনই সচেতন না হন তাহলে পরবর্তীতে হয়তো এই বিষয়গুলো নিয়ে আপনারা গুরুতর সমস্যার মধ্যে পড়তে পারেন। আর এই ধরনের সমস্যা যদি কারো থেকে থাকে তাহলে এখনই খোঁজ করে সে বিষয়গুলো সমাধান করার চেষ্টা করুন, নাহলে পরবর্তীতে বিশাল কোনো ঝামেলার মধ্যে পড়তে হতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার কিংবা বোঝার আগ্রহ থাকে তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন কিংবা আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে অনলাইনে সার্চ দিয়ে বিষয়টি সম্পর্কে অবগত হতে পারবেন। কিংবা আমাদের থেকে যদি কোনো পরামর্শ নিতে চান তাহলে ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে, কোনো উপকারে আসলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।